কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো পোস্ট কার্ডের আমাদের প্রথম পেজ কিন্তু আমরা অলরেডি ডিজাইন করে ফেলেছিলাম। আজকে আমরা করব অ্যানাদার পেজ ডিজাইন। তো দেখি আমাদের পেজটা কেমন আছে। তো এখানে পেজটা দেখতে পাচ্ছ বরাবরের মতো হোয়াইট আছে এবং এটা দুইটা পার্ট করা হয়েছে। তো আমি সুন্দর করে দুইটা পার্ট করে ফেলি, তার জন্য আমি এক কাজ করি, ডিজাইনটাকে এই পাশে বরাবর রাখার চেষ্টা করি। ওকে ফাইন, এখান থেকে আমি এক কাজ করি, আমি আগে হোয়াইটটা করে ফেলি। হ্যাঁ, এরপরে ডিভাইড করে দেবো একটা লাইন। হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে সেন্টার, সেন্টার বরাবর এখান থেকে লাইন সেগমেন্ট টুল দিয়ে আমি এটাকে কিন্তু দুই পাশ ডিভাইড করে নিচ্ছি। ওকে ফাইন, এর যেহেতু স্ট্রোক থাকবে, স্ট্রোকটা আমি একটু এই কালারে দিয়ে দিব। I think 2 দিলে, হ্যাঁ 2 দিলে এটা একটু আরেকটু ই করতে হবে, কালারটা একটু। Okay, I think it's fine. তো এই দুই পাশ আছে, দুই পাশ বরাবর আমরা একটু আগে এই পাশে যেরকম একটা খাম বরাবর আছে আমরা একটু এটা করব, তারপর আমরা এই পাশটা করব, কোনো ব্যাপার না। তো এই পাশ কেমনে করতে পারি, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে এলিপস টুলস আছে। এখানে আমরা রাইট বাটনে ক্লিক করলে রেক্ট্যাঙ্গেল পাবো। আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে এরকম একটা খাম বানানোর চেষ্টা করলাম। ওকে, এটা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, কালারটাও সুন্দর মতো নিয়ে নিল। এরপরে আমরা এখান থেকে কিছু লাইন টুল নিয়ে এখান থেকে 1 2 3 4 4টা লাইন আছে। ওকে, আর নিচে কি আছে, এখানে কিছু লেখা আছে। তো আমরা লেখাগুলো কিন্তু বানাতে পারি। তার আগে আমরা এখান থেকে 1, এটা কেমন হয়েছে, হ্যাঁ 2, 2টা, হ্যাঁ 3 4, 4টা কিন্তু এখানে লাইন নিয়ে নিলাম। এরপরে কিছু লেখা ছিল, সে লেখাগুলো কিন্তু আমি বুঝতেছি না। Your street address, city এত, তারপরে কি লিখছে এটা, হয়তোবা মেইল, আর হ্যাঁ মেইল হতে পারে, আর কোনো একটা ইসের ঠিকানা হতে পারে। তো আমি এখান থেকে লিখে ফেলি your street address, your STREETADDRESS 550, 550, comma Houston, HOUS town. Okay, আমি এটাকে একটু বোল্ড করা আছে, এটাকে আমি একটু কি করি, লাইট কালার, হ্যাঁ লাইটে করলে হবে। 14-তে আছে, 13 12 11 10। ওকে, 10 is looking good, কিন্তু এটা একটু মিডিল বরাবর আছে দেখি।
এটা মিডিল বরাবর, হ্যাঁ মিডিল বরাবর আছে, কিন্তু এটা আরও বড় মনে হচ্ছে আমার কাছে। এখানে 8, 7, 8, ওকে 8 is looking good. কিন্তু এটা দেখো, হ্যাঁ আমরা চাইলে এখানে আরও কিছু লিখতে পারতাম, দরকার নাই আপাতত। আমরা দেখি এর কালার কোডটা একটু কপি করে নিয়ে আসি এবং এইটাকে সেই কালারটা দেওয়া চেষ্টা করি। তো কালারটা এখানে দিয়ে দিলাম, আশা করি এটা কালার হয়ে যাবে, কিন্তু এতটাই ডার্ক হয়ে গেছে এটা দেখতে পাচ্ছি না, একটু করি, আর একটু লাগবে। ওকে, কাছাকাছি একটা কালার হয়ে গেছে। এরপর এটাকে একটু উপরে রাখি। এরপর এখান থেকে নিচে কপি করি, কপি করার পর এটাকে এই বরাবর রাখার চেষ্টা করি। Okay, your email address state real estat real estate @gmail.com। Okay, এটাকে এই বরাবর রাখার চেষ্টা করব। কালারটা বারবার কেন চলে আসছে, এটাকে এই বরাবর রাখার চেষ্টা করলাম, realestate@gmail.com। আর এটাকে একটা ওয়েবসাইট বানাবো, www.realestate.com। ওকে, ওয়েবসাইটটা কিন্তু হয়ে গেছে। আমরা চাইলে এখানে দুইটা আইকন দিয়ে দিতে পারি, আর আইকন তো বরাবরের মতো তোমরা জানো কিভাবে দিতে হয়, তাই এটা তোমাদের কাছে নতুন কিছু না আমি মনে করি। তো তোমরা চাইলে ওখানে কিন্তু আইকন দিয়ে দিতে পারো। তো আমি এটাকে এখানে রাখার চেষ্টা করি। ওকে, এটাকে আরেকটু উপরে রাখি। আর কালারগুলো মনে হয় আরেকটু সাদাটে করলে ভালো হয়। তো আমাদের কিন্তু ওদের মতো করে, আচ্ছা এই দুইটা আমি একটু ছোট করি, 7 দিয়ে দিই। হ্যাঁ, 7 দিয়ে দিলে কিন্তু এটা মোটামুটি একই ছিল না, ওটা একটু বড় ছিল এই দুটো। তো আমি এটাকে আর একটু অ্যালাইন ঠিকঠাক করি, আর এইটাকে, হ্যাঁ এটা ঠিক আছে, আর এটা একটু বড় ছিল, হ্যাঁ। তো আমাদের কিন্তু এই পাশের ডিজাইনটা কমপ্লিট। এরপর হচ্ছে আমাদের এই পাশের ডিজাইনটা করতে হবে। তো এখানে কিন্তু একটা শেপ আছে, এখানে নিচে আরেকটা শেপ আছে, তার নিচে একটু কাজ আছে। ওকে, তো আমরা শেপের কাজটা আগে করে ফেলি। আমরা একটু এখান থেকে আগে একটা শেপ নিয়ে নিলাম, এই অবধি নেওয়ার পরে এটাকে কি করতে পারি দেখি আমরা। অ্যাঙ্কর এখান থেকে হচ্ছে ডিরেকশনটা দিয়ে তো হওয়া কথা, তার মানে এটাকে না হলে pen tool add anchor point tool, এইখানে ইন্টারেস্টেড একটা অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে নিলাম। তারপর এটাকে ডাবল ক্লিক করলাম, করে এই যে এটা কি করে করলাম আমি আরেকবার একটু দেখাই। তো এখান থেকে কি করলাম, অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুলসে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে বরাবর একটা সেন্টার, এখানে কিন্তু একটা ক্লিক করে একটা অ্যাঙ্কর নিয়ে নিলাম। আমার অলরেডি আছে, যেটা আমি একটু আগে নিয়েছি, এজন্য এটা সিলেক্ট হচ্ছে না। ওকে, কোনো ব্যাপার না, তোমরা তোমাদের মতো করে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে নিবা, ফাইন। তারপরে কি করবা, তারপরে এই যে ডিরেকশন টুলে ক্লিক করবা, ক্লিক করে এর উপর একটা ক্লিক করে দিবা। তারপরে শিফট চেপে ধরে আপস অ্যান্ড ডাউনের যে কিবোর্ডের বাটন আছে ওর ডাউন বাটনে শিফট চেপে ধরে, কিন্তু ভালো করে খেয়াল করো, শিফট চেপে ধরে 1 2 3 সুন্দর করে আমি কিন্তু 3 ধাপ নিয়ে গেলাম। ওদের মতো করে খানিকটা হয়ে গেছে। আমি আরেকটু নেওয়ার চেষ্টা করি, 4 ধাপ, তাহলে ওদের মতো করে কাছাকাছি আমার মনে হয় কিছুটা ডিজাইন হয়ে যাবে। তো আমি কিন্তু 4 স্টেপ নিয়ে নিলাম। এরপরে আমাদের যে কালারটা ছিল I drop টুল দিয়ে সিলেক্ট করে নিলাম, কালারটা কিন্তু কমপ্লিট। তো এটাকে আমি আরেকটু কাজ করতে পারি ওদের মতো করে একটু। এখানে একটা হোয়াইট কালার ছিল, হোয়াইট বলতে হোয়াইটও না, এই কালারটা। ওকে, এটা তো এখানে হয়ে গেল। এটাকে আমি যদি এদিকে দিয়ে দিই, আমি বুঝতে পেরেছিলাম এরকম কিছু হবে, এই জন্য ট্রান্সফর্ম ব্রিং ফ্রন্ট। তো এটা কিন্তু ওদের মতো করে আমার মোটামুটি একটা মনে হচ্ছে হয়ে গেছে। এটাকে আরেকটু লাইট ছিল না, আরেকটু ডার্কেশ ছিল। ওকে, তো ওদের মতো করে কিন্তু প্রায় একটা ডিজাইন হয়ে গেছে। এরপর আমরা একটা শেপ নিয়ে নিব, কোথা থেকে, এখান থেকে পলিগন টুলসের মাধ্যমে এখানে ক্লিক করলাম, 6টা ই আছে এখানে নিয়ে নিলাম। জাস্ট এইটাকে কি করব, একটু এইভাবে ঘুরাই দিলাম, তাহলে কিন্তু মোটামুটি কমপ্লিট। এবং এটাকে একটু মিডিল বরাবর রাখার চেষ্টা করি। ওকে, এটাকে আরেকটু ছোট করি। ওকে ফাইন, আরেকটু ছোট করি। তো আগেরবারের মতো এবার ওই ভুলটা আর করব না, এজন্য কি করব, আমি চাইলে স্ট্রোক, এই স্ট্রোক যেহেতু ওখানে 1 নিয়েছে এখানেও 1 নিয়ে নেবো, কোনো ব্যাপার না। তো আমি একটু একটা ছবি নিয়ে আসি যেটা ওখানে ইউজ করেছিলাম সেরকম একটা ছবি। তুমি চাইলে এটা তোমার মতো করে আরেকটা নতুন ছবি অ্যাড করতে পারতে, কোনো ব্যাপার না। আমি জাস্ট এই যে লিঙ্ক আছে লিঙ্কটা উঠাই দিলাম, প্লেস করলাম।
এখান থেকে এই অবধি। ওকে ফাইন, একটু বেশি করে সিলেক্ট করে নিলাম। এরপর এটাকে অ্যারেঞ্জ করে ব্রিং ফ্রন্ট, দুইটাকে মেপ, সেটা গ্রুপ কেন করলাম, এটাকে মেক ক্লিপিং মাস্ক করে দিলাম এবং এটাকে ধরে একটু সাইজ করে মিডিল বরাবর নিয়ে চলে আসলাম। ওকে, পিকচারটা একটু বের হয়ে গেছে, হ্যাঁ I think ঠিক আছে। এবার না আর একটু বড় লাগবে। ওকে, পিকচারটা ঠিক আছে। এরপর একটা স্ট্রোক দিয়ে দিলাম, সাদা দিয়ে দিলাম। ওকে, এরপরে কিন্তু অন স্ট্রোক হয়ে গেছে। তো আমাদের ছবিটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এরপরে কি করতে হবে, ওখানে কিছু লেখা আছে, কি লেখা আছে, অ্যাবাউট our real estate. Okay, আমরা কিন্তু এখানে একটু অ্যাবাউট our real estate, তার আগে আমি এগুলো একটু কমেন্ট করে রাখি, না হলে এগুলো খুব বিরক্ত করছে। আর্টবোর্ডটা টু দিয়ে সবগুলোকে কমেন্ট করে রাখলাম, সরি এটাকে লক করা বলে, লক করে রাখলাম। ওকে, এরপর কি আছে, আমি এটাকে একটু এগিয়ে নিয়ে আসি দেখার পারপোসে। Okay fine, about our real estate আমি এখানে একটু নিয়ে নিলাম, অ্যাবাউট ABOUT about, ছোট হাতের লেখা আসছে, আর এখানে বারবার কালো লেখাটা আসছে। আমি আগে একটু এটাকে সাদা করি, তা নাহলে হলে লেখাটা বুঝতেই পারছি না। Okay, about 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 our REAL real estate STAT. Okay fine, এই লেখাটা I think একটু বড় হবে, এতটাও না, 16 16 15। ওকে, এটা লাইট হবে না, এটা মিডিয়াম হবে, মিডিয়ামও না, এটা সেমি বোল্ড। ওকে, 15 না 14, হ্যাঁ 14 ঠিক আছে। আমি এই বরাবর রাখার চেষ্টা করলাম। ওকে ফাইন, এটাকে মিডিল বরাবর আবার টু মারতে হলো মিডিল বরাবর রাখার জন্য। ওকে, এটাকে হাঁটাই দিলাম। রিয়েল এস্টেট, আর রিয়েল এস্টেটের এই কালারটা আমার হলুদ করতে হবে, তাই না? সিলেক্ট করলাম, এখান থেকে এখানে নিয়ে আসলাম। ওকে, I think হয়ে গেছে রিয়েল এস্টেট। এবার লরেম ইপসুমের যে কিছু লেখা ছিল এই পাশ থেকে আমি চাইলে এটাকে কপি করে এই পাশে নিয়ে আসতে পারি। কপি করে নিয়ে আসতে চাইলাম, সব চলে আসলো, সমস্যা নাই। এবার এখান থেকে আমি চাইলে এটাকে মিডিল বরাবর রাখার জন্য, আচ্ছা এটাকে আমি একটু সাদা করে নিই, আর এটা পড়ে গেছে নিচে, অ্যারেঞ্জ করে ব্রিং ফ্রন্ট। ওকে, ওটাকে অতটাও সাদা করার দরকার নাই, ও যা ছিল সেটাই বেটার ছিল।
ওকে ফাইন, এটাকে মিডিল বরাবর রাখার জন্য। ওকে, তো আমার কিন্তু উপরে অলরেডি কমপ্লিট, হ্যাঁ উপরে কিন্তু মোটামুটি কমপ্লিট। এরপর আমার নিচে কিছু লেখা ছিল, কি লেখা রয়েছে, আওয়ার বেস্ট সার্ভিস হেয়ার, আমি ওটা একটু নিয়ে নিব। ওকে, এটাকে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে লিখলাম OUR our best SERVIC service here, click করলাম, একটু কালো দিয়ে দিলাম, একটু না অনেকটাই কালো দিয়ে দিলাম, এবং এটাকে আরও একটু ছোট করে নিলাম, 13 12 11 10 11ই দিলাম। সেমি বোল্ড না দিয়ে এটাকে মিডিয়াম দিয়ে দিলাম। ওকে, 11 দিলে একটু বড় লাগছে, 10 দিয়ে দিলাম। ওকে, এই লাইন বরাবর রাখার জন্য ওটাকে এই পাশ থেকে সিলেক্ট করে নিলাম আওয়ার বেস্ট সার্ভিসটা। এখানে কিছু সার্ভিস যেটা তুমি চাইলে দিতে পারো, আমি একটু কি দিয়ে দেব, কিছু ডামি টেক্সট এখান থেকে নিয়ে আসি, এখান থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে দিয়ে দিলাম। ওকে, কোনো ব্যাপার না। আওয়ার বেস্ট সার্ভিস, এখান থেকে 6টা সার্ভিস, 1 2 3, আর এই তিনটাকে ধরে এই পাশ বরাবর বসিয়ে দিলাম। তো তুমি তোমার ইচ্ছা মতো কিন্তু এখানে সার্ভিসগুলো দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার না। তো আমি যদি চাই এটাকে একটু নিচের দিকে নিয়ে আসতে, সেটাও করতে পারি। আর বেস্ট সার্ভিসটা আমি চাইলে কিন্তু মিডিল বরাবর বসাতে পারি। I think middle বরাবর বসালে ওটা একটু ভালো লাগবে দেখতে। ওকে, আর আওয়ার বেস্ট সার্ভিসটা একটু নিচে নিয়ে আসি। আর ওখানে যে ওরা বুলেট পয়েন্ট দিয়েছে, আমি চাইলে ওটাও দিতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি না যে বুলেট পয়েন্ট দিতে, এই জন্য ওটা আর ইউজ করি নাই। তো আর বেস্ট সার্ভিস এখানে চাইলে তুমি কিন্তু বুলেট পয়েন্ট দিয়ে দিতে পারো এরকম একটা। এখান থেকে আসার পরে এখান থেকে আসে এলিপস টুলস, এখানে বুলেট পয়েন্ট যে কোনো একটা লেখা I think bullet পয়েন্টে দেওয়া উচিত, তাহলে ওই লেখাটা বোঝা যায় যে এখান থেকে স্টার্ট হয়েছে। তো নাও বুলেট পয়েন্টে দিয়েই দিলাম। ওকে, এসে বড় হয়ে গেল। তো আমি এখান থেকে বুলেট পয়েন্ট দিয়ে দিই প্রত্যেকটার জন্য। এটাকে আনগ্রুপ করলাম, প্রত্যেকটার জন্য একটা করে বুলেট পয়েন্ট। ওকে, সবগুলোর জন্য একটা করে বুলেট পয়েন্ট ডি। আর এগুলো একটু এক কাজ করি, এখান থেকে কিছু ওয়ার্ড সরাই দিই, এখান থেকে কিছু ওয়ার্ড সরাই দিই, এখান থেকে কিছু ওয়ার্ড সরাই দিই। এরপরে এইগুলোকে একটু এইদিক সরাই নিয়ে আসি। ওকে, আর এই তিনটা বুলেট পয়েন্ট কপি করে কতগুলো হয়ে গেল। এরকমভাবে নিয়ে আসলে তোমাদের জন্য অসুবিধা হবে, এই কারণে আমি এখান থেকে সিলেক্ট করে এই তিনটাকে এখানে নিয়ে আসবো। তো আমার কিন্তু অলরেডি বুলেট পয়েন্ট, হ্যাঁ ওকে। তো আমি কি করব, এগুলোকে একটু লাইন এই বরাবর নিয়ে আসার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি বুলেট পয়েন্ট কমপ্লিট। তো এইবার আমি একটু সেভ করে নিব, তার আগে আমি আরেকবার একটু সেভ করে নিই, তা নাহলে হলে আমার এটা চলে গেলে আমি প্রবলেম পড়ে যাব। ওকে, আমার এটা সেভ করা কিন্তু কমপ্লিট। এরপরে আমি ডিজাইনটা দেখার একটু চেষ্টা করব, দেখি আমরা কেমন ডিজাইন করেছি এতক্ষণ ধরে। তা আমি আর্টবোর্ডটা সিলেক্ট করলাম, এখান থেকে ফাইলে গেলাম, এক্সপোর্টে ক্লিক করলাম, সেভ অ্যাসে ক্লিক করলাম। এইটা ছিল কিন্তু আমাদের overall design. I think looking good. 2000 দিয়ে দিব। আমরা কিন্তু ওদের মতো করে ডিজাইন করার চেষ্টা করেছি। তো আমরা এখান থেকে ডিজাইন কার্ড 2টা দিয়ে দিব। ওকে, এখানে 2টা হয়ে গেছে। আমরা একটু যদি দেখতে চাই 2টা কেমন ডিজাইন হয়েছে, post card design part 2। তো দেখতেই পাচ্ছ ওদের মতো করে কিন্তু আমাদের সুন্দর একটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe. And আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, সেই কামনা করে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Have a nice day.